কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার খুনে লাল তায়েফের ভূমি। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে যাই ধ্বংসের হুকুম, লোহ মাখা মুহাম্মদ কাঁদে যে হযরত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসীর, এরা বোঝেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আমার রাসূলকে আল্লাহ তাআলা অর্ডার করলেন, মানুষের কাছে যাও, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি তাবলীগ করেন আপনার রবের পক্ষ থেকে যে গ্রন্থ নাজিল হয়েছে তার আপনি তাবলীগ করেন। ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আর আপনি যদি তাবলীগ না করেন, প্রচার প্রসার যদি আপনি না করেন, তাহলে ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যে রিসালাতের দায়িত্ব আমি দিয়ে আপনাকে অর্পণ করেছি, পাঠিয়েছি, সেই রিসালাতের দায়িত্ব আপনি সম্পূর্ণ করলেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন অর্ডার পেয়ে গেলেন, মক্কায় নির্যাতিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন। তিনি ভাবলেন তাইফে যে দিনের দাওয়াত দিবেন, তাও তাইফে গেলেন। এই কাফেরেরা অত্যাচার চালালো, নির্যাতন চালালো, কত কষ্ট তিনি করলেন, কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার খুনে লাল তাইফের ভূমি। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার খুনে লাল তাইফের ভূমি। ফেরেশতা এসে যাই ধ্বংসের হুকুম, লোহ মাখা মুহাম্মদ কাঁদে যে হযরত।
হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসীর, এরা বোঝেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আমার রাসূল তাইফে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, কালেমার দাওয়াত নিয়ে যখন গেলেন, তারা অত্যাচার করলো, নির্যাতন করলো। আমার রাসূল কোনো সময়ের জন্য বদদোয়া করলেন না। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত যখন মক্কার নির্যাতন সহ্য করতে পারলেন না, মক্কায় যখন একের পর এক একের পর এক যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত হচ্ছিলেন, আল্লাহ তাআলা অর্ডার করলেন, হে রাসূল, এখন আপনার সময় হয়ে গেছে, আপনি মক্কা থেকে মদিনা হিজরত করেন। আল্লাহ তাআলা দোয়া শিখাচ্ছেন, হে রাসূল আপনি আমার কাছে দোয়া করেন, আপনি মক্কা থেকে বিতাড়িত হয়েছেন, এবার আপনি আমার কাছে দোয়া করেন। وَقُلْ رَبِّ أَدْخِلْنِي مُدْخَلَ صِدْقٍ وَأَخْرِجْنِي مُخْرَجَ صِدْقٍ وَاجْعَلْ لِي مِن لَّدُنكَ سُلْطَانًا نَصِيرًا। হে রাসূল, আপনি আমার কাছে দোয়া করেন, হে আল্লাহ তাআলা আপনি আমাকে উত্তম ভাবে প্রবেশ করান, উত্তম ভাবে আপনি আমাকে বের করেন এবং সুলতানান নাসীরা, রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন। সুলতানান নাসীরা, রাষ্ট্রীয় ক্ষমতা কেন দান করবেন? আল্লাহ তাআলা রাসূল আল্লাহ তাআলার কাছে কেন চাইলেন? আল্লাহ তাআলা কেন এই দোয়া শিক্ষা দিলেন? এটার অর্থ হলো এই, আজ আমরা এইভাবে করে মাহফিল করতেছি, অনুরোধ করতেছি, নামাজ পড়ো, রোজা রাখো, ব্যভিচার ছাড়ো, অবৈধ সম্পর্ক ছাড়ো, জিনা ছাড়ো, এইভাবে করে সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, অন্যায় ছাড়ো, অত্যাচার ছাড়ো, নির্যাতন ছাড়ো। এইভাবে করে আমরা আজ অনুরোধ করতেছি ওয়াজের মাধ্যমে। যখন আলেম ওলামারা ক্ষমতায় চলে যাবে তখন আর অনুরোধ করা হবে না, তখন একটা একটা করে প্রত্যেকটা কাজ তখন এইভাবে করে হুকুম করা হবে ক্ষমতায় বসে, তখন আর অনুরোধ করা হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন রাষ্ট্রীয় ক্ষমতা কিভাবে বাবা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াআওরাসনাল কওমাল্লাযীনা কানু ইউস্তাদআফুনা মাশারিকাল আরদি মাগারিবাহা আল্লাতী বারাকনা ফিহা ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকাল হুসনা আলা বানি ইসরাঈলা বিমা সাবারু। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জমিনের মধ্যে যাদেরকে দুর্বল মনে করা হতো, পূর্ব এবং পশ্চিমের ক্ষমতা আমি আল্লাহ তাদেরকে দান করেছিলাম। এটার কারণ হচ্ছে বানি ইসরাঈলা বিমা সাবারু। বানি ইসরাঈলরা তারা ধৈর্য ধারণ করেছিল, সবর অবলম্বন করেছিল, এজন্য আমি তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করছিলাম। সুবহানাল্লাহ। আজ আমাদের মার খেতে হবে, জেলে যাওয়া লাগবে, হক কথা বললে মার খেতে হবে, জেলে যাওয়া লাগবে। এরপরেও যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা দিনের মধ্যে যে টিকে থাকবে, আল্লাহ তাআলা বলেন আমি রাষ্ট্রীয় ক্ষমতা তোদের দান করব। সুবহানাল্লাহ। তাহলে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বালা অবশ্যই ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্যশীল হও, জিহাদের ময়দানে কাফেররা যদি তোমাদের সামনাসামনি চলে আসে, তাহলে চিহ্নিত পাঁচ হাজার ফেরেশতা দিয়ে তোমাদের আমি সাহায্য করব। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ না করলে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহ তাআলা বলছেন আমি পরীক্ষাও করব, তারপরে আমি আমার জান্নাতে ঢোকাবো। পরীক্ষা করা ছাড়া আল্লাহ তাআলা জান্নাতে ঢোকাবে না। বিপদ দেবে, ধৈর্য ধারণ করতে হবে, পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। যদি আপনি পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারেন তাহলে আল্লাহ তাআলা জান্নাত আপনার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানাচ্ছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন ধৈর্য ধারণ করো, যেমনটা করেছিল আল্লাহ তাআলার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম। ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম বিপদের মধ্যে পড়ে গেলেন, তিনি রোগাক্রান্ত হয়ে গেলেন, তিনার সমস্ত স্ত্রীরা তাকে ছেড়ে চলে গেল, বিবি বাচ্চারা পর্যন্ত আল্লাহ তাআলা এরকম করে নিয়ে নিলেন এক প্রকার। তিনি অধৈর্য হন নাই, তিনি ধৈর্য ধারণ করছেন। আল্লাহ তাআলা তাকে সাড়া দিলেন। আল্লাহ তাআলা বললেন, আমি আমার আইয়ুবের সমস্ত দুঃখ দুর্দশা কষ্টগুলো দূর করে দিলাম, আর আমি আমার আইয়ুবকে তার সমস্ত নাজ নিয়ামতগুলো আমি পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। সমস্ত নাজ নিয়ামতগুলো আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে দিয়ে দিলেন। তাহলে বোঝা গেল যে আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে, আল্লাহ তাআলার সাহায্য দূরে নয়।